সম্মানিত ভিউয়ার্স, অনেকেই জাম্বু কনডম অর্ডার করেন ঠিকই, কিন্তু আপনাদেরকে নকল প্রোডাক্ট দিয়ে দেয় এবং আপনারা চিনতে পারেন না, যার ফলে এক সপ্তাহ ব্যবহার করার পরেই ছিঁড়ে যায়। আমি আজকে আজ আমি আজকে আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনারা আসল কন্ডমটি চিনতে পারবেন। আমার হাতে দেখতে পাচ্ছেন আসল জাম্বু কন্ডমটি রয়েছে। এটির কালারটা ঠিক এমন হবে, আপনাদের আসল জাম্বু কন্ডমের কালারটা ঠিক এমন হবে এবং দেখতে পাচ্ছেন প্রোডাক্টটা বাঁকা রয়েছে, এমন বাঁকা রয়েছে এবং রকগুলো দেখুন আপনারা, একদম ভাসা ভাসা অরিজিনাল। এবং মাথাটা এভাবে চাপ দিলে এটা ডেবে যাবে। দেখুন এটা সম্পূর্ণ ভরাট রয়েছে, মাথাটা এই পর্যন্ত ভরাট রয়েছে এবং এই ভাঁজটা এমন হবে, উপরের দিকে হবে এবং এইখান দিয়ে বাঁকা হবে। দেখতে পাচ্ছেন একদম অরিজিনাল পেনিস এবং লকটা এমন হবে, লকটা এমন মোটা হবে, দেখতে পাচ্ছেন এখানে প্রায় ছয় থেকে সাত মিলি রয়েছে, লকটা এমন হবে। অরিজিনাল কন্ডমের লকগুলো এমনই হয় এবং এটা আপনারা টানতে পারবেন, টেনে ছিঁড়তে পারবেন না। দেখতে পাচ্ছেন টানছি আমি, অরিজিনাল কন্ডমটা আপনারা টেনে ছিঁড়তে পারবেন না। যেভাবে মন চায় আরামসে এক থেকে দেড় বছর ব্যবহার করতে পারবেন এই প্রোডাক্টগুলো। আমাদের কাছে অবশ্যই এই প্রোডাক্টগুলো পাবেন। আমাদের কাছে নিতে চাইলে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। প্রোডাক্টটি নিতে চাইলে অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে অথবা আমাদের সরাসরি কল করতে পারবেন। ভিউয়ার্স, আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন এবং ভিডিওটি ভালো ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।